এবার একটা মজার হাদিস শোনেন সহি এক সাহাবী দৌড়ে এসে রাসুসাইসলামকে বলতে সে রাসুল আল্লাহ হালাক তুই আর রাসুল আল্লাহ হে আল্লাহ রাসুল আমি তো শেষ সাহাবী বলতে সে রাসুল আমি তো শেষ তুমি শেষ কি হয়েছে তোমার রাসুল বললেন ওমা আহলাক এক তুমি কেন কি কি সমস্যা হালাক তুই রাসুল আল্লাহ লিটারেল মিনিং হচ্ছে এ রাসুল্লাহ আমি তো ধ্বংস হয়ে গেলাম রাসুল বললো কি হয়েছে কিভাবে ধ্বংস হয়ে গেলাম তো সাহাবি বললেন ওয়াকা আতু আলাম রা আতিফি রমাদান আমি রমাদানের দিনের বেলায় আমার স্ত্রীর সাথে ফিজিক্যাল ইন্টারকোর্স করে ফেলেছে আমি তো শেষ হয়ে বসলাম আমার বাসা আমার বাসা এবার রাসুল সাহেব বললেন হাল তাজি তুমা কার্তিক তুমি কি একটা দাস আজাদ করতে পারবে কাফারার মূল বিধান হচ্ছে দাস আজাদ করা অথবা ষাটটা রোজা রাখা অথবা ষাট জনকে খাওয়ানো ওকে রাসুল সাহেব ইসলাম বলতেছে তুমি কি একটা দাস আজাদ করতে পারবে উনি বললো না আমার তো এই সক্ষমতা নাই আমি পারবো রাসুল সাহেব ইসলাম বললেন

এবার রসুল ইসলাম বললেন সেই লোক কোথায় যে কিছুই করতে পারবে না ডাকো এবার আসলে এবার আসলাম ইসলাম বললেন তুমি দাশো আদত করতে পারবে না ষাট দিন রোদা রাখার নিয়ম এটাও পারবে না ষাট জনকে খাওয়ানো এটারও সক্ষমতা নাই তাহলে যে এক ঝুরি খেজুর আসছে আমার কাছে সদাকার খেজুর যাও এটা তুমি দান করে দাও আল্লাহর রাস্তায় এবার উনি বলতেছে আল্লাহ আফ করামিনসুল্লাহ আমার চেয়েও গরিব কাউরে দান করবো রসুল ইসলাম বললেন হ্যাঁ উনি বলতেছে যে আমার চেয়ে গরিব মদিনায় কেউ নেই

আসলো খেজুরের বক্স তোমার সাহায্য করার জন্য দিলাম যাও এটা সৎকার করো এখন তুমি বলতেছো তোমার সে গরিবের মধ্যে নেই কেউ কেয়ার করা যাও তুমি খাও তো এই মজার হাদিসটা এই এই কাফার রিলেটেড হাদিসের মধ্যে এসছে